তোমাদের কাছে জিজ্ঞাসা করি, এই জায়গাটার দাম ওই জায়গার চাইতে বেশি না কম? কত বেশি? এটার কোনো সীমারেখা নাই। ওইখানের চেয়ে এই জায়গার মানুষগুলো ঠিক অতটা দামি যতটা দামির কথা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন যে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে তারা খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শেখে আর শিখায়। এই জায়গায় যারা কোরআন শিখছে এরকম লোকও আছে, যারা কোরআন শিখাচ্ছে এরকম লোকও আছে। তো বিষয়টা হচ্ছে কি যে আজকে আমাদের যে কারণে এখানে আসা এবং যে কথাগুলো তোমাদের সামনে উপস্থাপন করা তা হচ্ছে এই যে বিল্ডিংটা আমরা উপরে দেখতে পাচ্ছি, যে চমৎকার বিল্ডিং, এখানে টাইলস আছে, রং আছে, লাইটিং আছে, খুব সুন্দর করে অনেক কিছু এখানে আছে। ঠিক তদ্রূপ এমন কিছুর উপরে এই বিল্ডিংটা দাঁড়িয়ে আছে যা আমরা দেখতে পাচ্ছি না। আমাদের এই বিল্ডিং এর নিচে অনেক ইট আছে, রড আছে, বালি আছে, খোয়া আছে, সিমেন্ট আছে, আছে না? সেগুলোকে আমরা দেখতে পাচ্ছি? যেটা উপরে দেখতে পাচ্ছি এখানে আমরা রং করতেছি, এখানে আমরা চুনকাম করতেছি, এখানে আমরা ময়লা লাগতে দিচ্ছি না, আমরা সুন্দর করে সাজাচ্ছি। কিন্তু নিচে যেটার উপরে বিল্ডিং দাঁড়িয়ে আছে ওইটা আমরা সাজাচ্ছি না, সাজাইতে পারিও না, ঠিক কি না? এই মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ এখন আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র আছে, হ্যাঁ ছাত্রী আছে, আসাতাদা একরাম আছে, যারা পরিচালক তারা আছে। কিন্তু কারা এই মাদ্রাসার স্বপ্ন দেখেছিল, এইটার পিছনে পরামর্শ কাদের ইনভেস্ট করা ছিল এবং এইটার ক্ষেত্রে কারা সবচাইতে বেশি অবদান রেখেছে, এটা কিন্তু অনেক সময় দেখা যায় না, আমরা জানিও না। আমরা নিজেরাও অনেক মাদ্রাসায় পড়েছি, সব মাদ্রাসার ইতিহাস সম্পর্কে আমরা জানি না। তো এই মাদ্রাসার স্বপ্ন দ্রষ্টা যিনি আমাদের বড় ভাই বর্তমানে আলহামদুলিল্লাহ মমিনুর রহমান ভাই, উনি এই মাদ্রাসার স্বপ্ন দ্রষ্টা এবং এই জমি দেওয়ার ক্ষেত্রে, এই ভ্রমণ করার ক্ষেত্রে, মাদ্রাসার সার্বিক দিক বিবেচনায় উনি যে স্বপ্নের বীজ এখানে বুনেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব সময় আমরা দোয়া করবো আল্লাহ তাআলা যেন তার স্বপ্নকে কবুল করে নেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ভাইয়ের আম্মাজান এখানে ঘুমিয়ে আছেন, তার জন্য আমরা দোয়া করব। আর ভাইয়েরও স্বপ্ন যে ফিউচারে আল্লাহ তাআলা যদি কবুল করেন তাহলে এখানেই তার শেষ সমাধি সমাহিত হবে, এখানে তিনি থাকবেন। আর এখানে যারা কোরআন কারীম তেলাওয়াত করবে তাদের কোরআনের আওয়াজ তাদের কবরে পৌঁছাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেবেন, সেটাই স্বপ্ন। তো তোমাদের জন্য আমার তরফ থেকে যে ছোট্ট মেসেজ তা হচ্ছেই, দেখো একটা গাছে অনেক প্রকার ফুল ধরে, সব ফুলে ফল হয় না। সব ফুলে কি ফল হয়? এখন আমরা দেখতেছি যে আম গাছে অনেক ফুল হয়েছে এবং কাঁঠাল গাছে অনেক ফুল হচ্ছে, সব ফুলে ফল হবে না, সব আমের বলে আম হবে না, সব কাঁঠালের ফুলে ফল হবে না।
যে কাঁঠালের ফুলটায় ফল হবে ওইটার স্পেশাল কিছু কোয়ালিটি থাকে, স্পেশাল কিছু শক্তি থাকে, পাওয়ার থাকে। তো আমাদের এখানে তোমরা যারা আসছো ফুল হিসাবে, তোমাদের সবার ভিতরে ওই অ্যাক্টিভিটিস কিন্তু থাকে না। যে অ্যাক্টিভিটিসটা অর্জন করতে পারে শেষ পর্যন্ত সে ফুলে ফলে পরিপূর্ণ হয়ে ভবিষ্যতের জন্য, সমাজের জন্য আলো ছড়াইতে পারবে। এই জন্য একটা ছাত্র নিজেকে আগে যোগ্য করতে হবে। মাদ্রাসায় ভর্তি হলে ছাত্র হওয়া যায়, কিন্তু ভালো ছাত্র হওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়। সেই অনেক কষ্টের ভিতরে সংক্ষিপ্ত একটা দুইটা মেসেজ, তা হচ্ছে তোমাদের জন্য সর্বপ্রথম মেসেজ, তোমরা তোমাদের আব্বা আম্মার খেদমত করবা, তাদের দোয়া নিবা। তোমাদের প্রথম মেসেজ মনে থাকবে? তোমাদের অনেকের বাবা মা এখানে আছে, নামাজ পড়ে না, আছে না? অনেকের মা আছে পর্দা করে না, তাদেরকে নামাজের জন্য অ্যাডভাইস করবা, উপদেশ দিবা, আহ্বান করবা, পর্দা করার জন্য তাদেরকে বলবা, খবরদার কোশ্চিন কালেও মা বাবার সাথে বেয়াদবি করবা না। তোমাদের জন্য প্রথম সবক, যদি কোনো ছাত্র শিক্ষার্থী মা বাবার দোয়া নিতে পারে, মা বাবা যেই হোক না কেন, ইনশাআল্লাহ সে কামিয়াবি হবেই হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে উস্তাদের পরামর্শ মেনে নেওয়া, উস্তাদের হুকুম মতো চলা। দুই নম্বর কি? উস্তাদের হুকুম মতো চলা। উস্তাদকে শুধু উস্তাদের সামনে অনেকে আছে এরকম কাজুমাজু কাজুমাজু করে, এইটা কিন্তু ভদ্রতা না। আল আমরু ফাওকাল আদাব, সবচাইতে বড় ভদ্রতা হচ্ছে উস্তাদের হুকুম মেনে নেওয়া। উস্তাদ যা বলবে সেটা করতে হবে, উস্তাদ যেটা নিষেধ করবে সেটা করা যাবে না। এইটা মনে প্রাণে ভালোবেসে আন্তরিকতার সাথে মেনে নিতে হবে। তিন নাম্বার, এই যে মাদ্রাসায় তোমরা বসবাস করছো, যাদের ওসিলায় তোমরা আজকে এখানে বসার সুযোগ পেয়েছো, ঘুমানোর সুযোগ পেয়েছো, থাকা খাবার সুযোগ পেয়েছো, তাদের জন্য সব সময়ের জন্য দোয়া করা, নেমক হারাম না হয়ে যাওয়া। নেমক হারাম বোঝো? যার তা খায় তার তা কি করে না, তার গুণগান গায় না, তার জন্য দোয়া করে না। আজকে মাদ্রাসাটা কেউ না কেউ করেছে, তারা যদি না করতো এখানে বসতে পারতাম আমরা? তোমাদের খাবার জন্য যারা চেষ্টা করতেছে, তোমাদেরকে এখানে পড়ানোর জন্য যারা চেষ্টা করেছে, এদেরকে এদের এরা দেখা যাচ্ছে বছরে একবার আসবে, ছয় মাসে একবার আসবে, অথবা তোমরা পড়াশোনা করতেছো তাদের সাথে দেখাও হবে না, কিন্তু উপস্থিতিতে অনুপস্থিতিতে সবসময় তাদের জন্য দোয়া করতে হবে। তাহলে প্রথম কি বলেছি? মা বাবার জন্য দোয়া করা, মা বাবার খেদমত করা। দুই নম্বরে উস্তাদের কথা মতো চলা, উস্তাদের হুকুম অনুযায়ী চলা। তিন নম্বরে মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছে, মাদ্রাসা যারা আছে তাদের জন্য সবসময় দোয়া করা। শেষ চার নম্বরে যেটা, তা হচ্ছে গোনা মুক্ত থাকা। কি থাকা বলেন? সবাই বলেন, গুনাহ মুক্ত থাকা। যদি কোনো বাচ্চার, যদি কোনো শিক্ষার্থীর গুনাহের সাথে চব্বিশ ঘন্টা সম্পর্ক থাকে, তাহলে তার ভিতরে এলেম থাকে না, আর এলেম থাকলেও আমল থাকে না, চলে যায়। এজন্য এলেম আর আমল হচ্ছে সহোদর। সহোদর মানে হচ্ছে দুই ভাই। অনেক যমজ আছে না এখানে? কেউ যমজ আছো দুই ভাই একসাথে পড়ে?
আছে? যমজ আছে না? এই যমজ যারা থাকে, আমার মাদ্রাসাও আছে, হাত নামাও, আমার মাদ্রাসাও আছে, যমজ যারা থাকে দেখবে একজনকে ছাড়া আরেকজন থাকতে পারে না। এটা একটা সমস্যা হয় না? দুইজনে একসাথে খায়, একসাথে ঘুমায়, একসাথে ভর্তি হয়, একসাথে চলে যায়, এক জায়গায় থাকে। তো এই যমজ একটা যদি চলে যায় আরেকটা কি হয়? চলে যায়, মন খারাপ হয়ে যায়। এলেম আর আমল হচ্ছে এরকম যমজ সহোদরের মতো। যদি কোথাও এলেম থাকে, আমল যদি না থাকে, তাহলে এলেম ওখান থেকে চলে যায়। কথা বুঝতে পারছো? আবার কোন জায়গায় আমল আছে, এলেম নাই, সে ওইখান থেকে চলে যায়। এজন্য তোমরা যারা কোরআন শেখার জন্য আসছো, তোমরা যারা দিন শেখার জন্য আসছো, তোমাদের আমলের প্রতি খুব নজর রাখতে হবে। সারাদিন যদি এক্সট্রা তাহাজ্জুদ পড়তে না পারো, এক্সট্রা যদি তোমরা আহ জিকির আজগার বা দোয়া দুরূদ শরীফ পড়তে নাও পারো, খবরদার গুনাহের কাছ থেকে নিজেকে বিরত রাখবা। ব্রেন সাফ থাকবে, যা পড়বা সেটা মনে থাকবে এবং যা শিখবা সেটা দিয়ে ভবিষ্যতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের খেদমত দেবে। আর যাদের এই পরিবেশটা তৈরি হয়ে যাবে, থার্ড অপশন হচ্ছে সব সময়ের জন্য এক্সট্রা বেশি বেশি কিছু নফল ইবাদত করা। সেই তো উঠতেই হয়, দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বে, সেই তো মাগরিবের নামাজ পড়তে হয়, পাঁচ মিনিট আগে মসজিদে যে একটু দুরূদ শরীফ পড়বে, সেই তো পড়াশোনা করতে হয়, পড়াশোনার আগে একটু দুরূদ শরীফ বেশি বেশি করে পড়বে। মনে থাকবে ইনশাআল্লাহ? তো তোমরা আমাদের জন্য দোয়া করবা, আমরা তোমাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসছি। মাদ্রাসার আসাতেজা একরাম এখানে আছে, তোমরা তোলাবা এজাম আছো, তোমাদের থেকে দোয়া নেওয়ার জন্য আসছি। আমরা বিশ্বাস করছি যে তোমাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয়ই কবুল করবেন। আর তোমাদের উস্তাদ যারা আছেন, সার্বক্ষণিক তোমাদের জন্য যে মেহনত করতেছে, আল্লাহ তাআলা তাদের মেহনতকে তোমাদের মাধ্যমেই কবুল করবেন, তোমাদের দ্বারা সেগুলো সফল হবে। এজন্য তোমরা উস্তাদদের খেদমত করবে। উস্তাদরা আলহামদুলিল্লাহ অনেক সময় শ্রম দিচ্ছে, তাদের জন্য প্রাণ খুলে দোয়া করছি, তোমাদের জন্য দোয়া করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ?